আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বঙ্গবন্ধুকে নিয়ে তিনটি কবিতা দেখব। আমাদের চ্যানেলে জাতীয় শোক দিবস উপলক্ষে বঙ্গবন্ধুকে নিয়ে তিনটি কবিতা, তিনটি ছড়ার আলাদা একটা ভিডিও দেওয়া আছে, সেটি চাইলে দেখে নিতে পারো। এবং জাতীয় শোক দিবস রচনা, জাতীয় শোক দিবস অনুচ্ছেদ, এই ভিডিওগুলো দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। এবং বঙ্গবন্ধু জীবনী সম্পর্কিত একটি রচনাও আমাদের চ্যানেলে দেওয়া আছে। তো বঙ্গবন্ধুকে নিয়ে কবিতা, প্রথমে আমরা যে কবিতাটি দেখবো সেটি হচ্ছে শোকাবহ আগস্ট। কবিতাটি লিখেছে আবু জাফর। তোমাদের প্রতিযোগিতায় দেখা যাবে যে কবিতা আবৃত্তি করতে বলা হতে পারে বা কবিতা লিখতে বলা হতে পারে, তবে বেশিরভাগই দেখা যাবে কবিতা আবৃত্তি করতে বলা হবে। তো সেক্ষেত্রে তোমরা এই কবিতাটা লিখে নিয়ে আবৃত্তি করতে পারো, মুখস্থ করেও আবৃত্তি করতে পারো বা লিখে নিয়ে আবৃত্তি করতে পারো, তবে মুখস্থ করে আবৃত্তি করাটাই সবচেয়ে বেটার। শোকাবহ আগস্ট, আবু জাফর লিখেছেন। আবু জাফর। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাঙালির হৃদয়ে পদ্মা মেঘনার মতো বহমান। 1975-এর শোকাবহ আগস্ট মাস বঙ্গবন্ধুকে হত্যা করে কলঙ্কিত সেই ইতিহাস। 75-এর 15ই আগস্ট সেই কালো দিন, সারা বিশ্বের মানুষ ভুলবে না কোনোদিন। হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি প্রিয় বঙ্গবন্ধু, হৃদয়খানি ছিল তাহার অতল মহাসিন্ধু। স্বাধীন বাংলায় ছিল কোটি কোটি ভক্ত, তবু নৃশংসভাবে ঝরালো তার তাজা রক্ত। ধানমন্ডির 32 নম্বর বঙ্গবন্ধুর স্বপ্নের বাড়ি, এক মুহূর্তেই বানালো হায়নারা মৃত্যুপুরী। সেদিনও ভোরের পাখি গিয়েছিল গান, মসজিদেও যথারীতি হয়েছিল আজান। শিশুপুত্র রাসেল আদরের নয়নের মণি, তাকেও শুনতে দিল না আজানের ধ্বনি। নীরব নিথর পড়ে থাকলো সবার মরদেহ, বঙ্গবন্ধুর হাত ধরে তোলার রইল না কেহ। হতবাক হলো দেশ, স্তম্ভিত আকাশ বাতাস, সৃষ্টি হলো বেদনার একটি নতুন ইতিহাস। গোটা বাঙালির চোখে শুধুই ছিল কান্না, সবার অন্তরে রয়েছিল দুঃখের প্রবল বন্যা। আজও তাহার জন্য কাঁদে বাঙালির হৃদয়, জাতি শ্রদ্ধা ভরে স্মরণ করে বিনম্র শ্রদ্ধায়। এটা ছিল আমাদের একটি কবিতা। পরবর্তী কবিতাটি হচ্ছে 15ই আগস্ট। তোমরা যে কোনো একটি কবিতা আবৃত্তি করতে পারো, তিনটাই আবৃত্তি করার প্রয়োজন নেই, যে কোনো একটি আবৃত্তি করতে পারো। তোমাদের কাছে যেটি মুখস্থ করতে সহজ মনে হয় বা যেটি আবৃত্তি করতে সহজ মনে হয়, বা আমরা এখানে অনেক লাইন দেখিয়েছি তোমাদের, 6 লাইন বা 8 লাইন, যেই যতগুলো লাইন তোমাদের জন্য মুখস্থ করা সহজ হয় ততগুলো লাইন তোমরা কিন্তু আবৃত্তি করতে পারো। তো আবৃত্তি প্রতিযোগিতা করার আগে তোমরা বাসায় বারবার প্র্যাকটিস করে নিতে পারো। আর যারা আমাদের চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। প্রতিদিন নতুন নতুন ভিডিও আপলোড হচ্ছে, তোমরা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটনটি অন করে দিলেই তোমরা নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবে। 15 আগস্ট লিখেছে সৈয়দ শামসুল হক।
এখনো রক্তের রং ভোরের আকাশে, পৃথিবীও বিশাল পাখায় গাঢ় রক্ত মেখে কবে থেকে ভাসছে বাতাসে। অপেক্ষায় শব্দের শব্দেই হবে সে মুখর। আরো একবার জয় বাংলা ধ্বনি লয়ে যখন সূর্যের আলো তার পাখায় পড়বে এসে ইতিহাস থেকে আরো কিছুক্ষণ পরে। মানুষ তো ভয় পায় বাকহীন মৃত্যুকেই, তাই উঠে নড়ে। থেকে থেকে গাছের সবুজ ঢাল পাতার ভেতরে, পাতাগুলো হাওয়ায় পায় শব্দ করে ওঠে, আর খাতার পাতাও ধরে ওঠে অস্থিরতা। কখন সে পাবে স্বর, জয় বাংলা জ্বর তাকে দাও। জন্মনাভি বোটা থেকে দেখো আজও অভিভূত রক্ত যায় ঝরে। বাঙালির কলমের নিবের ভেতরে স্তব্ধ নয় ইতিহাস, বাংলাও সুদূরগামী 1300 নদীর উপরে ওই আজও তো নৌকোয় রক্তমাখা জনকের উত্থান বিস্ময়। আমাদের 3 নম্বর যে কবিতাটি সেটি হচ্ছে স্বাধীনতা। এই শব্দটি কিভাবে আমাদের হলো, এটি লিখেছে নির্মলেন্দু গুণ। এটিতে কিন্তু যেহেতু বঙ্গবন্ধুকে নিয়ে কবিতা, আজ কবিতাটিতে বঙ্গবন্ধুকে নিয়ে বলা হয়েছে, তাই এটি কিন্তু তোমরা জাতির জনকের জাতীয় শোক দিবস এই উপলক্ষে কবিতা ব্যবহার করতে পারো, বা ১৫ই আগস্ট এবং হচ্ছে ১৭ই মার্চ এই দিবসগুলোতে যেসব প্রতিযোগিতা হবে সেখানে তোমরা ব্যবহার করতে পারো, বা ২৬শে মার্চ স্বাধীনতা দিবস এবং ১৬ই ডিসেম্বরের বিজয় দিবসে তোমরা কিন্তু চাইলে এই কবিতাটি ব্যবহার করতে পারো কবিতা আবৃত্তি হিসাবে। স্বাধীনতা এই শব্দটি কিভাবে আমাদের হলো, লিখেছেন নির্মলেন্দু গুণ। একটি কবিতা লেখা হবে তার জন্য অপেক্ষার উত্তেজনা নিয়ে লক্ষ লক্ষ উন্মত্ত অধীরে ব্যাকুল বিদ্রোহী শ্রোতা বসে আছে ভোর থেকে জনসমুদ্রের উদ্যান সৈকতে। কখন আসবে কবি? এই শিশু পার্ক সেদিন ছিল না, এই বৃক্ষে ফুলে শোভিত উদ্যান সেদিন ছিল না, এই তন্দ্রাচ্ছন্ন বিবর্ণ বিকেল সেদিন ছিল না। তাহলে কেমন ছিল সেদিনের সেই বিকেল বেলাটি? তাহলে কেমন ছিল শিশু পার্কে, বেঞ্চে, বৃক্ষে, ফুলের বাগানে ঢেকে দেয়া এই ঢাকার হৃদয় মাঝখানে? জানি সেদিনের সব স্মৃতি মুছে দিতে হয়েছে উদ্যত কালো হাত। তাই দেখি কবিহীন এই বিমুখ প্রান্তরে আজ কবির বিরুদ্ধে কবি, মাঠের বিরুদ্ধে মাঠ, বিকেলের বিরুদ্ধে বিকেল, উদ্যানের বিরুদ্ধে উদ্যান, মার্চের বিরুদ্ধে মার্চ। হে অনাগত শিশু, হে আগামী দিনের কবি, শিশু পার্কের রঙিন দোলনায় দোল খেতে খেতে তুমি একদিন সব জানতে পারবে। আমি তোমাদের কথা ভেবে লিখে রেখে যাচ্ছি সেই শ্রেষ্ঠ বিকেলের গল্প। সেই উদ্যানের রূপ ছিল ভিন্নতর। না পার্ক, না ফুলের বাগান, এসবের কিছুই ছিল না। শুধু একখণ্ড অখণ্ড আকাশ যেরকম সেরকম দিগন্ত প্লাবিত দুদু মাঠ ছিল দুর্বাদলে ঢাকা, সবুজে সবুজময়। আমাদের স্বাধীনতা প্রিয় প্রাণের সবুজ এসে মিশেছিল এই ধুধু মাঠের সবুজে।
এই ছিল। আচ্ছা, আরেকটু আছে। কপালে কবজিতে লাল সেলু বেঁধে এই মাঠে ছুটে এসেছিল কারখানা থেকে লোহার শ্রমিক, লাঙল জোয়াল কাঁধে এসেছিল ঝাঁক বেঁধে উলঙ্গ কৃষক, পুলিশের অস্ত্র কেড়ে নিয়ে এসেছিল প্রদীপ্ত যুবক, হাতের মুঠোয় মৃত্যু, চোখে স্বপ্ন নিয়ে এসেছিল মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, করুণ কেরানি, নারী, বৃদ্ধ, বেশ্যা, ভবঘুরে। আর তোমাদের মতো শিশু পাতা কুড়ানিরা দল বেঁধে একটি কবিতা পড়া হবে, তার জন্য কি বেকুল প্রতীক্ষা মানুষের। কখন আসবে কবি, কখন আসবে কবি। শত বছরের শত সংগ্রাম শেষে রবীন্দ্রনাথের মতো দৃপ্ত পায়ে হেঁটে অতঃপর কবি এসে জনতার মঞ্চে দাঁড়ালেন। তখন পলকে দারুণ ঝলকে তরিতে উঠিল জল, হৃদয়ে লাগিল ধোলা, যেন সমুদ্রে জাগিল জোয়ার, সকল দুয়ার খোলা। কি রোধে তাহার বজ্রকণ্ঠ বাণী, গণসূর্যের মঞ্চ কাঁপিয়ে কবি শোনালেন তার অমর কবিতা খানি। এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। এটা ছিল জাতীয় শোক দিবস উপলক্ষে তিনটি কবিতা। আমরা তিনটি কবিতা তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি এবং আবৃত্তি করে বোঝানোর চেষ্টা করেছি, যাতে তোমরা বুঝতে পারো যে কীভাবে আবৃত্তি করতে হবে তিনটি কবিতা। তোমরা চাইলে কবিতাগুলো লিখে নিতে পারো। যে শেষের যে কবিতাটি দেখিয়েছি স্বাধীনতা শব্দটি কেউ আমাদের হলো, এটি খুব বড় একটি কবিতা, তবে এটি যদি তোমরা আবৃত্তি করতে পারো সবচেয়ে ভালো হবে। এবং প্রথমে যেটি দেখালাম আগস্ট নিয়ে, সেটি তোমরা আবৃত্তি করতে পারো। তিনটি কবিতাই সেরা, তোমরা তিনটি সেরা কবিতা আমি তোমাদের জন্য বেছে নিয়েছি, তোমরা চাইলে যে কোনো একটি ব্যবহার করতে পারো। ধন্যবাদ সবাইকে। আশা করছি ভিডিওটি বেশি বেশি বন্ধুবান্ধব শেয়ার করে দিবে, যাতে তোমার বন্ধুরা দেখে উপকৃত হতে পারে। কে কোন জেলায় কোন স্কুল থেকে ভিডিওটি দেখছো সেটি কমেন্ট সেকশনে জানিয়ে দাও।